সবাইকে জানাই দীপাবলির শুভেচ্ছা। আজকে দীপাবলি এবং শ্রী শ্রী শ্যামা পূজা 2025। এজন্য আজকে আমাদের বাসায় সামান্য আয়োজন করা হয়েছে, কিছু প্রদীপ কেনা হয়েছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এবছর আমাদের মেয়ে স্বর্ণভার প্রথম শ্যামা পূজা, সেই উপলক্ষে আয়োজনটা ছিল আমাদের কাছে বেশ স্পেশাল।
প্রদীপগুলো
করে আসতে এজন্য আমরা সন্ধ্যা থেকেই সব প্রিপারেশন শুরু করেছিলাম, কিন্তু আজকে আমার মেয়েটা সন্ধ্যার দিকে খুব একটা ভালো ঘুমায়নি, এজন্য ওর জন্য আমরা সব কিছু গোছায় উঠতে পারিনি।
অনেকভাবে দেখতে ভালো লাগছে। একটা বড় প্রদীপ
তবে যা গেছে খুব সুন্দর আয়োজন আমরা করতে পেরেছি, এটা ঠাকুরের কাছে এটাই অনেক আমাদের চাওয়া ছিল। কালকে সন্ধ্যায় বেশ কিছু প্রদীপ কিনে নিয়ে আসছিল স্বর্ণভার বাবা, আর আমি আজকে সেগুলোকে ধুয়ে দিয়েছিলাম, পুরো রাত জলের মধ্যে রেখে দিয়েছিলাম। পরে সন্ধ্যার দিকে স্বর্ণভাকে ঘুম পাড়িয়ে রেখে এই যে প্রদীপগুলো রেডি করছি। এটা তো খুব একটা সময় ব্যাপার না, যখন সন্ধ্যার পরপরই আমরা এটা শুরু করে দিয়েছিলাম।
বুঝছো?
স্বর্ণভা হয়তো এবার কিছুই বুঝবে না এগুলো, কিন্তু এর পরের বছর যখন ও একটু বড় হবে তখন হয়তো এগুলো দেখবে, ও যখন ছোট ছিল সেটা দেখবে এবং মজা করবে।
দেখা তো কি
আমাদের ভিডিও ধারণ করাটা খুব একটা প্রফেশনাল না, কারণ আমরা প্রফেশনালভাবে করিনি, আমরা জাস্ট আমাদের স্মৃতিটাকে ধরে রাখতে চেয়েছিলাম।
এক পাশে ধরো তো পারতেছে না, অত লাগবে না।
আর প্রতি বছরই তো শ্যামা পূজায় কিছু না কিছু করা হয়, নতুন প্রদীপ কেনা হয়। এই যে এখানে আমার মাটা প্রথম প্রদীপ ধরাচ্ছে তার বাবার সাথে, কিন্তু ওর মন খুব একটা ভালো ছিল না, কারণ আজকে ওর ঘুম ভালো হয়নি।
এই দেখো, এই দেখো,
আর ছোট বাচ্চা যে বাসায় আছে তারা বোঝে ছোট বাচ্চার ঘুম না হলে মেজাজ কেমন খিটখিটে হয়ে যায়।
কাছে নাও, তোমাদের কাছে নিয়ে যাও প্রদীপটা, তোমাদের কাছে নিয়ে যাও।
আমি এখানে প্রদীপগুলো সব জ্বালাচ্ছিলাম, আর তারপর পুরো টেবিলে সাজিয়ে নিব প্রদীপগুলো। ঠাকুরের সামনে কিছু দিব, কিছু সাজিয়ে এখানেই রেখে দিব।
স্বর্ণভা
ঘুম লাগছে তো।
ও প্রথমে দেখে একটু মজা পেয়েছিল, কিন্তু পরে বুঝতে পারছিল না যে এটা কি হচ্ছে। আর ঘুম থেকে উঠে এই যে তার মেজাজটা ভালো নেই। এবার এই তিনটা প্রদীপ ছিল আমাদের কেনা নতুন প্রদীপ। প্রদীপগুলো খুবই সুন্দর ছিল, এটা জ্বালানোর পরও বেশ সুন্দর লাগছিল। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আর স্বর্ণভা ওর বাবার সাথে খেলা করছে আর গল্প করছে।
আসো।
ফ্যান দুপুরে তোমার দিয়ে রাখছিলাম, এই জন্য।
আরে স্বর্ণবা তোমার আম্মু করতেছে, আরে স্বর্ণবার মা করতেছে,
এই দেখো স্বর্ণভা, দেখেছো?
কখনো আবার তোমার হাতে লেগে
এবার আসলেই অনেক সময় থাকতেছে। এই যে আগুন, এই আগুন দেখে ভয় পাইলে হবে?